নিজের লোক তারাকে দেয়, হারাকে দিবে না।
করে দিবে সাত হাজার টাকা চাইছে, ওই জন্য আমার হয়নি।
এগুলো হলো মূলত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বার ইনরাই কিন্তু নির্ধারণ করে থাকে।
রাজশাহীর তানোর উপজেলার বাধাইর ইউনিয়নের নারী ইউপি সদস্য পলিয়ারা খাতুন, বাড়ি ওই ইউনিয়নের শিবরামপুর গ্রামে। প্রতিবন্ধী না হয়েও এক বছর ধরে তিনি পান প্রতিবন্ধী ভাতা। অভিযোগ আছে, স্বামী জাহাঙ্গীর মেম্বার ও পলিয়ারা খাতুন নিজের প্রভাব খাটিয়ে উপজেলা সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে অনেক সুস্থ নারী ও পুরুষকে প্রতিবন্ধী ভাতার কার্ড করে দিয়েছেন। বিনিময়ে নিয়েছেন সাত থেকে দশ হাজার টাকা। প্রতিবন্ধী না হয়েও কিভাবে ভাতা পান এমন প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি।
বললাম তো আমার শারীরিক প্রতিবন্ধী, আপনি কি বুঝবেন, ডাক্তারে দিয়েছে আমি করে নিয়ে এসেছি।
জেলার নয়টি উপজেলায় একই অবস্থা বিধবা ও বয়স্ক ভাতার ক্ষেত্রেও। প্রকৃত প্রতিবন্ধী, বিধবা ও বয়স্করা উপজেলা সমাজসেবা অফিসে আবেদন করেও ভাতা পাচ্ছেন না, কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বারদের টাকা দিলে যে কোনো ভাতার কার্ড পাওয়া যায় অনায়াসে।
যা করার সব করে গেছিলাম, না কইছে না এটা গ্রহণযোগ্য হয়নি।
করে দিবে সাত হাজার টাকা চাইছে, ওই জন্য আমার হয়নি।
নিজের লোক তারাকে দেয়, হারাকে দিবে না।
সুস্থ মানুষ, আর স্বামী বিদেশে থাকে, তবু ওই প্রতিবন্ধীর টাকা তুলে খাচ্ছে।
তো আগেও টাকার দ্বারা হতো, ক্ষমতার দ্বারা হতো, এখনও ওই টাকা আর ক্ষমতার দ্বারাই হয়।
উপজেলা সমাজসেবা অফিসের কর্মকর্তারা জানান, চেয়ারম্যান ও মেম্বাররা সম্ভাব্য ভাতাভোগীর তালিকা দেন, তবে তথ্য গোপন করে অনেকে ভাতার কার্ডের জন্য আবেদন করায় সাময়িকভাবে কেউ ভাতার টাকা পেলেও স্বচ্ছতা নিশ্চিতে আবেদনকারীদের কাগজপত্র যাচাই বাছাই করা হচ্ছে।
তারা যে তালিকা দেয় সেই তালিকা থেকে যাচাই বাছাই করে ওইটা দেওয়া হয়। মূলত মেন কাজ করে হলো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা।
আগে নগদের মাধ্যমে হ্যাকিং হতো, এবার থেকে নগদের পাশাপাশি বিভিন্ন মোবাইল কোম্পানি চালু হয়েছে এবং ব্যাংকের অ্যাকাউন্টও চালু হয়েছে।
এদিকে প্রকৃত তথ্য গোপন করে কেউ বয়স্ক, বিধবা বা প্রতিবন্ধী ভাতার টাকা নিলে তাদের কার্ড বাতিল করা হবে বলে জানান জেলা সমাজসেবা অফিসের সহকারী পরিচালক।
অনিয়ম থাকলে আমরা সুনির্দিষ্ট মানে যদি এরকম অভিযোগ থাকে আমরা সাথে সাথে সেটা ব্যবস্থা নেব।
জেলায় বয়স্ক ভাতা পান এক লাখ তিন হাজার সাতশো জন, বিধবা ভাতা পান ছেচল্লিশ হাজার ও প্রতিবন্ধী ভাতা পান সাতষট্টি হাজার তিনশো জন। আগামী ছয় নভেম্বর পর্যন্ত ভাতার কার্ডের জন্য আবেদন করতে পারবেন আগ্রহীরা। তিন মাস পর পর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভাতার টাকা পান সুবিধাভোগীরা। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।